হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এই যে আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমি ঘরটা আর কি যেরকম সেরকম করে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। পরে আর একবার ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো আর কি ঘুম থেকে উঠতে আজকে। তো এই যে ওই ঘরটা তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এই যে এই ঘরটাও আমি ঝাড় দিয়ে নিলাম। আর এইভাবেই সমস্ত ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম আর কি। তো এই যে আমার ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে যত জামা কাপড় ছিল কেচে আমি ছাদে চলে এসেছি মেলতে। তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আমার মা ওইদিকে গাছে জল দেওয়ার জন্য জল দিচ্ছিলো আর কি, আগে থেকেই দিচ্ছিলো আমি ছাদে আসার আগে। ওই যে উপরে ছাদটায় অনেকগুলো গাছ আছে, তো সেখানে আর কি মা জল দিচ্ছিল। আর এই যে এত মেঘ মেঘ হয়ে থাকে আর খুব গরম পড়ে, সারাদিন থাকাই যায় না, এত গরম পড়ে। বৃষ্টিটা হলে একটু বাঁচা যায়, মানে প্রচণ্ডই গরম পড়ে। তো তারপরে এই যে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম, তো জামা কাপড়গুলো আমার মেলে নেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে সকালবেলায় খেতে একটুও ভালো লাগছিল না, তো সকালে কিছু খাওয়া হয়নি, রান্নাটা আগেই বসিয়ে দিলাম। তো আজকে আমি রান্না করছি। আর এই যে রান্না করতে করতে মানে আমার চোখে এত পরিমাণে অ্যালার্জি হয়েছে আর কি। তো ডাক্তার তো দেখাচ্ছিলাম, এখানে তো হচ্ছিলো না, তো কৃষ্ণনগরে যেতে হবে, তার জন্য। আর চোখটা আর কি চুলকাচ্ছিলো একটু খুবই, মানে চোখগুলো ফুলেও গেছিলো, এত পরিমাণে অ্যালার্জি বেড়ে গেছে আমার চোখে। তো এই যে এইদিকে তারপর আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এদিকে আমি চাপিয়েছিলাম কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল আর ডাঁটা দিয়ে, শাকের ডাঁটা দিয়ে তরকারি করছিলাম। তো এইদিকে এই যে পটলটার আলুটা আগেই ভাজতে দিয়ে দিয়েছিলাম, তারপরে কুমড়োটা দিয়ে আমি এই যে ঘরের যে জিনিসগুলো এখানে অগোছালো হয়ে পড়ে আছে, তো সেই জিনিসগুলো আর কি গুছিয়ে রাখছিলাম। রান্না করতে করতে এইগুলো গোছানো কমপ্লিট হয়ে গেল আমার। নিচেও এগুলো গুছিয়ে রাখছিলাম। তারপরে এই যে এইদিকে তরকারি বসিয়ে দিয়ে আমি একটু ওটস খেয়ে নিলাম, একটু দুধ ছিল, তো মা বললো দুধ আছে, আর তাই ভেবে আমি দুধ আর কলা দিয়ে ওটসটা খেয়ে নিলাম। তো এইভাবে ওটস খেতে ভালোই লাগে। এই যে এদিকে কলাটা একটু কেটে নিচ্ছিলাম, আর এদিকে আমার রান্নাটা হচ্ছে। আর এদিকে আমি এই যে খাবারটা তৈরি করে নিলাম। এই যে ওটসটা ঠিক এরকম হয়েছে। তো এটাই আজকে সকালের খাবার, এটাই আজকে খেয়েছি আর কি। রান্না করতে করতে এদিকে খাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে এদিকে আবার তরকারিটায় মশলা দিয়ে আমি রেখে দিলাম। আর মা, আর আজকে এই যে একটা তরকারিরই মশলা ছিল আর কি, তারপরে মা আবার মশলা করে দিয়েছে। আর এইদিকে আমার এই যে কুমড়োর তরকারিটা হয়েও গেছে।
তো তারপরে কড়াইটা একটু আমি মুছে নিচ্ছি আর কি, ধুয়ে নিচ্ছি। তো অন্য তরকারি বসানোর জন্য কড়াইটা একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আবার অন্য তরকারি বসাবো আর কি। আর এইদিকে এই যে ওই কুমড়োর তরকারিটা হয়ে গেছে। তারপরে এই যে পুঁইয়ের ডাঁটা ছিল, কালকে ভবানীপুরে গিয়েছিলাম আর কি দেশের বাড়িতে, তো সেখান থেকে মা একটু পুঁইয়ের ডাঁটা নিয়ে এসেছিলো, আর ভেন্ডি আলু দিয়ে পুঁইয়ের ডাঁটা দিয়ে করেছিলাম, আর একটু ডাল করেছিলাম। তো এই যে মা আবার ওইদিকে আম পুড়িয়ে রেখেছিলো, তো সেটারই শরবত করবে, তো সেইটারই প্রস্তুতি নিচ্ছিল মা ওইদিকে। আর এই যে আমি এইদিকে আবার রান্নাটা বসিয়ে দিলাম, মশলাও দিয়ে দিলাম, মা মশলা করে দিয়েছিল, আমি খাচ্ছিলাম, তখন মা আবার মশলাটা করে দিল। আবার এইদিকে আমার এই যে পুঁইয়ের ডাঁটার তরকারিটা তড়কা মারবো তো হয়ে যাবে। এইভাবে আমার রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, তো এইভাবে আমি তড়কা মেরে নিই, আবার সেই তরকারিটা নামাতে হয় তার জন্য। আর মা এই যে শরবত করবে, তো আমাকে আর কি বলছে যে কি কি দেবো না দেবো সেটাই বলছিল। তো এই যে এইদিকে আবার আমার পুঁইয়ের ডাঁটার এই তরকারিটাও হয়ে গেছে। মা আবার মিক্সিতে হচ্ছে আমগুলো একটু আর কি মিক্সি মেরে নেবে, সব মশলা দিয়ে দিয়েছি, তো ওইগুলো সম্পূর্ণ দিয়েই মা মিক্সি মেরে নেবে একবারে। আর মা কালকে পুড়িয়ে রেখেছিলো আমটা, আজকের না আর কি, কালকের পোড়ানো ছিল আমটা। তো ওইদিকে আমার পুঁইয়ের ডাঁটার তরকারিটাও হয়ে গেল। আর এই যে আজকে একটু অন্য স্টাইলের ডাল করেছিলাম, এই যে ডাঁটা দিয়ে ডালটা করেছিলাম, মটরের ডালটা তো খেতে বেশ এভাবে ভালোই লাগে, তোমরাও খেয়ে দেখবা কত সুন্দর লাগে ডালটা খেতে, মানে ডালের টেস্ট অন্যরকম হয়ে যায় একদম, আমার তো খুবই ভালো লাগে। আর ভালো হয়েছিল, বাবাও তো খেয়ে বললো খুব ভালোই লাগছে। তো এইভাবে আজকে ডাল করেছিলাম। আর এইদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে এই যে মা আমপোড়ার শরবতটা করেছিল, তো সেইটাই আর কি খাবো সবাই মিলে। তো এই যে মা ঢেলে দিচ্ছিলো খাওয়ার জন্য, এই যে আমপোড়ার
একটু জিরে গুঁড়ো দিতে হতো, জিরে
ওপর দিয়ে ছিটি দে।
শরবত আমাকে আর বাবাকে দিচ্ছিল। মা বললো আমি একটু
ভেজে গুঁড়ো করে দিতে হয়।
তাই তো দিতে হয়।
পরে খাবো, তো আমাদের দুজনকে দিল, তো বেশ ভালোই হয়েছিল শরবতটা খেতে।
তবে।
তো এদিকে শরবত খেয়ে অনেকগুলোই আজকে বাসন হয়ে গেছিলো, অনেক বাসন হয়ে গেছিলো বলতে অনেকই বাসন হয়ে গেছিলো আজকে। তো সেই বাসনগুলো আর কি আমি মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে এই বাসনগুলো মেজে আবার গ্যাসটা পরিষ্কার করতে হবে, তো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তারপরে বিকেলবেলায় এসেছিলাম আমি ছাদে জামা কাপড় তুলতে, তো মাকে বললাম আর আসতে হবে না, আমি বাসনগুলো মেজে দেবো ঠাকুরের। তো এই যে ঠাকুরের বাসনগুলো আমি মেজে দিচ্ছিলাম। আর এই দিকে মেঘ ডাকছিল, মানে অনেক মেঘ হয়েছে, দেখতেই তো পাচ্ছ মেঘ হয়েছে, বোঝা যাচ্ছে। তো মেঘ ডাকছিল, তো তার জন্য আমি আবার দেখছিলাম মেঘ চমকাচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো। আর এই যে এইদিকে আমি বাসনগুলো মেজেও নিচ্ছিলাম, তারপরে ধুয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো টাটা।